আবারও ছোট্ট একটি মিনি ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি খুব ভালো আছো তোমরা সকলে। তো ভিডিওটা কটা দিন হয়েই গেল সেটা দেখে বুঝতেই পারছো, কারণ এটা হোলির দিনের ভিডিও। তো আমার সাথে সাথে একটু দেরি হয়ে গেল, কিছুদিন একটু ব্যস্ততার মধ্যে দিয়েই কাটলো, তাই আমি ভিডিওটা শেয়ার করতে পারছি না। আর সামনে ছেলে মেয়েদের পরীক্ষা, তাই ওদেরকে দেখতে দেখতে না আমার আর এদিকে আর সময় করে উঠতে পারছি না। যেহেতু মামা নতুন স্কুলে ভর্তি হয়েছে, ওরও সামনে পরীক্ষা, ওকেও দেখতে হচ্ছে, তাই আমি আর ঠিকঠাক করে ভিডিওটা মানে ভিডিও শেয়ার করতে পারছি না, সময়ের বড়ই অভাব হয়ে গেছে। তো এদিকে দশটা বেজেও গেছে আর আমাদের রং খেলা শুরু হয়ে গেছে। আমিও স্নান টান করে ঠাকুরের চরণে আবির দিয়ে ওর বাপির পায়ে একটু আবির ছুঁয়ে রং খেলা শুরু করলাম। ছেলেকে মেয়েকে একটুখানি আবির দিয়ে দিলাম, কারণ বসন্তের আবির মাখাটাও ভীষণ দরকার আছে। রঙের মধ্যে হয়তো অনেক কেমিক্যাল থাকে, কিন্তু আবিরটা ভীষণভাবে দরকার একটা দিন মাখা। আর বাঙালির ভালো কোনো কিছু অনুষ্ঠান হলেই আমার মনে হয় খাওয়া দাওয়াটা একটু জমজমাটভাবেই হয়, কারণ বাঙালি খেতে ভীষণ ভালোবাসে। তো সকাল থেকে আমারও বাড়িতে খাবার দাবার আয়োজন শুরু হয়ে গেছে। ওইদিকে সিমইয়ের পায়েস করলাম একটু, আর চলছে লুচি ভাজা, আর হবে আলুর দম। তো এই দিয়ে সকালে আজকে টিফিন আমাদের কমপ্লিট হবে। তো ওইদিকে মোটামুটি আমার খাবার দাবার রেডি হয়ে গেছে, আর এদিকে খাবার নিয়ে বসেও গেছে, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়াটা করে নিই। আর হচ্ছে দুপুরে মানে দুপুরে খাবার দাবারে তো একটা কিছু ব্যবস্থা অবশ্যই আছে, সেটা হচ্ছে চিকেন। কারণ মাটন আমার মাম্মাম খুব একটা পছন্দ করে না, তাই চিকেনটা খুব ভালোভাবে খায়, আর যেটা পছন্দ করে আমার মনে হয় সেটা ভালোভাবে খাওয়াটাই ভীষণ দরকার। তো চলো আমার ছোট্ট মিনি ব্লগটাকে এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ব্লগে।